আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। নতুন একটা গেম নিয়ে আসছি আপনাদের মাঝে। আজকের গেমটা হচ্ছে, এখানে কিন্তু সাবান শ্যাম্পু দেওয়া আছে, একদম পিচ্ছিল অবস্থা। ছয়টা সাবান আছে, ছয়টা সাবান পাড়ায় লাস্ট পর্যন্ত যেতে হবে। যে যেতে পারবে সে হবে আমাদের মধ্যে বিজয়ী, এবং বিজয়ের জন্য রাখছি আমরা আকর্ষণীয় পুরস্কার, যেটা আপনার ভিডিও সাথে দেখতে পারবে। তো গাইস, আমরা আমাদের খেলাটা শুরু করি। Let's start. Ruhul Amin Sikdar চলে আসছে আমাদের মঞ্চে। রুহুল আমিন শিকদার ছয়টা সাবান পাড়া আসতে পারলে কিন্তু আমাদের মঞ্চে বিজয়ী। রুহুল আমিন শিকদার স্টার্ট স্টার্ট করে দিয়েছে আমাদের মঞ্চে রুহুল আমিন শিকদার।
সাবান দিল আপ দাদা কত হইলো?
রুহুল আমিন শিকদার গির গায়া, রুহুল আমিন শিকদার বাদ। তো নেক্সট ম্যান বরিশাল বারাত চলে আসছে আমাদের মঞ্চে। বরিশাল বারাত কি রেডি?
ইয়েস।
ছয়টা সাবান পাড়ায় আসতে হবে। বরিশাল বারাত, তোমার দক্ষতা, তোমার ই দেখতে চাই আমরা, প্রচেষ্টা দেখতে চাই, চেষ্টা চালাই যাও। দারুণ কিন্তু, দারুণ। এই মুহূর্তে আমরা ভারত দারুণ দেখতেছি। একটা সাবান পেরিয়ে আসছে, দুইটা সাবান পেরিয়ে আসছে, তিনটা সাবানের পদোন্নতি। সরি, চালাই চালাই যাও। দারুণ দারুণ দারুণ, চেষ্টা ছিল কিন্তু অনুভূতি কি?
অনুভূতি is better than nothing.
Oh wow, what a English, what a English, nice. Next man come in.
কি কইলাম রে আমি?
Raihan Molla চলে আসছে আমাদের মঞ্চে। রায়হান মোল্লা কি পারবে ছয়টা সাবান পেরিয়ে যেতে? রায়হান মোল্লা স্টার্ট স্টার্ট করে দিয়েছে আমাদের মঞ্চে রায়হান মোল্লা। এবং এ চালা যাও চালা যাও, আমরা একটু স্যাক্রিফাইস করতেই পারি রায়হান মোল্লার জন্য। রায়হান মোল্লা দারুণ চেষ্টা, দারুণ চেষ্টা।
এটা নিয়ে পারলাম না, তুমি তো গেলাম গা।
ও আমাদের মঞ্চে রুহুল আমিন শিকদারও কিন্তু ব্যর্থ। রায়হান মোল্লার অনুভূতি কি?
অনুভূতি সাবান সাবান।
ওকে, নেক্সট মুফি রিফাত চলে আসছে আমাদের মঞ্চে। মুফি রিফাতকে এখন ছয়টা সাবান পারিয়ে আসতে হবে। মুফি রিফাত স্টার্ট স্টার্ট করে দিয়েছে আমাদের মঞ্চে থেকে। মুফি রিফাত একটা সাবান পেরিয়ে আসছে, দুইটা সাবান পেরিয়ে আসছে, তিনটা সাবান পেরিয়ে আসছে, তিনটা সাবান পেরিয়ে আসছে, চারটা, চারটা।
এবার
পাড়া পাড়ায় পাড়া আসতে হবে, পাড়া আসতে হবে, পাড়া আসতে হবে, ঠিক আছে, পাড়া আসতে হবে, পাড়া আসতে হবে। মুফি রিফাত মঞ্চে থেকে গির গায়া। নেক্সট ম্যান মুফি রিফাতের অনুভূতি কি?
ভালো না,
সরি। রুহুল আমিন শিকদার চলে আসছে। সেকেন্ড রাউন্ডের খেলা শুরু। রুহুল আমিন শুরু, স্টার্ট স্টার্ট করে দিয়েছে আমাদের মঞ্চে রুহুল আমিন শিকদার। একটা পেরিয়ে আসছে, দুইটা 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 তিনটা।
এ ছুটতে গেল।
ও রুহুল আমিন শিকদার, এই আগুনে বাগুন তো কাম হইতো, এই আগুনে। নেক্সট ম্যান রুহুল আমিন দেওয়া কাম হবে না। Next man, next. Barishal Bharat চলে আসছে আমাদের মঞ্চে। এখন ছয়টা সাবান কিন্তু পাড়ায় আসতে হবে। সেকেন্ড রাউন্ডের খেলা শুরু। বরিশাল ভারত কিন্তু আমাদের মঞ্চে থেকে শুরু। বরিশাল ভারতের দারুণ প্রচেষ্টা, প্রচেষ্টা দেখতেছি। একটা সাবান ইতিমধ্যে তিনি পাড়িয়ে দিয়েছে, দুইটা সাবানের প্রতি তার আকৃষ্ট, তিনটা সাবানের প্রতি তার আরো ভালোবাসার কাহিনী দেখতেছি। চেষ্টা চালা যাও, দুইটা পাড়া আসছে, তিনটা পাড়া আসছে, তিনটা তিনটা, চালা যাও চালা যাও চালা যাও, এখনো কিন্তু বাকি, এখনো বাকি, চালা যাও চালা যাও চালা যাও, চেষ্টা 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 চলবো। তিনটা ইতিমধ্যে পাড়ায় আসছে, চালা যাও চালাই যাও, দারুণ। এই মুহূর্তে কিন্তু দারুণ চেষ্টা ছিল।
ভাই দুঃখ খালি হাবাই দে, খালি হাবাই তাহলে ওই।
Okay, next next man. Blue Raihan চলে আসছে আমাদের মঞ্চে। ব্লু রায়হান কি পারবে ছয়টা সাবান পেরিয়ে আসতে? ব্লু রায়হান স্টার্ট করে দিয়েছে। একটা সাবান ইতিমধ্যে তিনি পাড়া আসছে, দুইটা সাবানের মধ্যে তার পা রাখা আছে। চেষ্টা চালাই যাও, দেরি করা যাবে না ব্লু রায়হান, চেষ্টাও অব্যাহত ব্লু রায়হানের। সুন্দর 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 সুন্দর। ওকে, খারা খারা, ব্লু রায়হানের অনুমতি হইনা নেই, অনুমতি ক, অনুমতি। দুঃখ পাইছি। Okay, sorry bro. Next man, next. মুফিরিবাদ চলে আসছে আমাদের মঞ্চে। সেকেন্ড রাউন্ডে লাস্ট ম্যান হিসেবে মুফিরিবাদের ছয়টা সাবান পাড়ায় আসতে হবে এবং ছয়টা সাবান পাড়ায় আসতে পারলে কিন্তু বিজয়ী। মুফিরিবাদ ইতিমধ্যে একটা সাবান পেরিয়ে আসছে। মুফিরিবাদ কি পারবে আমাদের মঞ্চে থেকে জিততে? মুফিরিবাদের দারুণ চেষ্টা ছিল, দারুণ চেষ্টা আছে, পাড়ায় আসতে হবে মুফিরিবাদ, পাড়ায় আসতে হবে। লাস্ট সাবান, লাস্ট সাবান আমাদের মঞ্চে থেকে বিজয়। মুফিরিবাদ আমাদের মঞ্চে থেকে বিজয়, সাবান পাড়ায় আসছে। কেমন সম্ভব?
এটা কেমনে সম্ভব ভাই? ওই পারবে এটা কিছু লাগাই না মনে হয়।
কেমন সম্ভব পারলো? না না, পারলো কেমনে? অনুভূতি কো, অনুভূতি কো, তোর অনুভূতি কি?
অনুভূতির গোষ্ঠীর গুলি করলো না,
হ্যাঁ, এটা পারলো কেমনে?
এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, ছয়টা সাবান পাড়ায় আমাদের মঞ্চ থেকে মুফিরিবাদ আমাদের মঞ্চ থেকে বিজয়। এবং মুফিরিবাদের জন্য কিন্তু আমরা রাখছি আকর্ষণীয় পুরস্কার এবং সান্ত্বনা পুরস্কার হিসাবে তোর জন্য রাখছি আকর্ষণীয় পুরস্কার রাখছি রাখছি। ওকে, এখন পুরস্কার বিতরণী সবার আয়োজন। মুফিরিবাদ আমাদের মঞ্চ থেকে মুফিরিবাদ কেমনে জিতলো আমি নিজেও জানি না। যাই হোক, এই সান্ত্বনা পুরস্কার হিসেবে তোমার জন্য একটা সাবান, ধরো একটা সাবান, এই তোমার একটা সাবান, এই যে একটা সাবান। এবং মুভির বাজার জন্য রাখছি আমরা আকর্ষণীয় পুরস্কার এবং এই যে পুরস্কারটা ওর জন্য দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দশটা দশটা বদনা আমাদের মঞ্চ থেকে মুভির বাজার জন্য, দশটা বদনা, বদনা, এই এটা পরে বেঁচে যাবি যা, দশটা বদনা আমাদের মঞ্চ থেকে। এবং কি ঠিক আছে নি? ঠিক আছে নি? অনুভূতি, অনুভূতি কি? দশটা সাবান ভাই, অনুভূতি কি? অনুভূতি কি? ওর অনুভূতি কি? দশটা সাবান। ওকে ওকে, পরবর্তী ভিডিও দেখা হবে।
আর ওর বুঝনিটা দরকার।
Tata, bye, see you again, bye.